Ssahu news অফিসিয়ালে আমি এখন আজকে শনিবারের হিমেল ঠান্ডা সকালে লাইভে রয়েছি। আপনারা একে একে আসুন, কমেন্ট করুন। আজকে হিমেল ঠান্ডা সকাল শনিবারের, বেশ ভালোই লাগছে। দেখুন এখানের পরিবেশ কীরকম। দুর্গাচক টাউন স্টেশন, যাত্রী সাধারণ বসে রয়েছেন ট্রেন ধরার জন্য। 6টা 10-এর লোকাল, হলদিয়া হাওড়া লোকাল ধরার জন্য বসে রয়েছেন। Hello friends, good morning to everyone. প্রত্যেককে সুপ্রভাত। বন্ধুরা একে একে আসুন, কমেন্ট করুন। কে দেখছেন, কোথা থেকে দেখছেন, বেশি করে লাইক করে দিন, পরিচিত বন্ধু বান্ধবদের মধ্যে লাইভ বেশি করে শেয়ার করে দিন। এসব নিউজ অফিসিয়ালকে বেশি করে সাবস্ক্রাইব করুন। সামনে কুয়াশা আস্তরণ, সূর্যের দেখা পাওয়া যায়নি এখনো। হ্যালো, গুড মর্নিং। কে দেখছেন, কোথা থেকে দেখছেন, প্লিজ কমেন্ট করুন। আজকে শনিবারের হিমেল ঠান্ডা সকাল, স্বাগত জানাচ্ছি আমি। বেশি করে লাইক করে দিন। দুর্গাচক টাউন স্টেশন, 6টা 10-এর লোকাল ধরার জন্যে সব যাত্রী সাধারণ জড়ো হচ্ছেন এই স্টেশনে। হাওড়া হলদিয়া, হলদিয়া হাওড়া লোকাল 6টা 10-এ হলদিয়া হাওড়া লোকাল।
এখান থেকে পাঁশকুড়ার উদ্দেশ্যে রওনা দেবে, পাঁশকুড়া থেকে হাওড়া রওনা দেবে। তার জন্য যাত্রী সাধারণ দুর্গাচক টাউন স্টেশনের দিকে অগ্রসর হচ্ছে। কে দেখছেন, কোথা থেকে দেখছেন, প্লিজ কমেন্ট করুন, বেশি করে লাইক করে দিন। পরিচিত বন্ধু বান্ধবদের মধ্যে বেশি করে এই live শেয়ার করে দিন। S Sahoo news অফিসিয়ালকে বেশি করে সাবস্ক্রাইব করুন। Hello friends, good morning to everyone, প্রত্যেককে সুপ্রভাত। আজকে শনিবারের হিমেল ঠান্ডা সকালে স্বাগত জানাচ্ছি। বেশ মনোরম ঠান্ডা, কুয়াশার আস্তরণ রয়েছে হালকা, উত্তরে হাওয়া না থাকায় শীতের বেশ আমেজ, বেশ ভালোই লাগছে। কে দেখছেন, কোথা থেকে দেখছেন, প্লিজ কমেন্ট করুন, বেশি করে লাইক করে দিন। আর S Sahoo news অফিসিয়ালকে বেশি করে সাবস্ক্রাইব করুন। এই live বেশি করে পরিচিত বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিন। হলদিয়া দুর্গাচক টাউন স্টেশন পেরিয়ে দুর্গাচকে বাস রাস্তার পাশ দিয়ে আমি হেঁটে চলেছি। ইউটিউবে আপনাদের সঙ্গে আজকে শনিবারের হিমেল ঠান্ডা সকাল এই live করতে করতে আমার দেখুন এখানের পরিবেশ কেমন। সকলের মাথায় টুপি, গলায় মাফলার রয়েছে, হালকা শীতের পোশাক রয়েছে। লাইট ল্যাম্পগুলো বন্ধ করা হয়েছে। আস্তে আস্তে সকাল পরিস্ফুট হচ্ছে। এর মধ্যে আপনাদের কেমন লাগছে এই আজকে শনিবারের হিমেল ঠান্ডা সকাল, তা কমেন্ট করে জানান। বেশি করে লাইক করে দিন, পরিচিত বন্ধু বান্ধবদের মধ্যে এই live বেশি করে শেয়ার করে দিন। S Sahoo news অফিসিয়ালকে বেশি করে সাবস্ক্রাইব করুন। S Sahoo news অফিসিয়ালের রিসেন্ট কি নিউজ দেখেছেন, কেমন লেগেছে তাও কমেন্ট করে জানান। ইউটিউবে আমার তিনটি চ্যানেল রয়েছে, news channel S Sahu news official, blog channel S Sahu blogs, আর শর্টস চ্যানেল S Sahu shorts. আপনারা এই তিনটি চ্যানেল দেখুন, অবশ্যই ভালো লাগবে। পুরোপুরি মৌলিক চ্যানেল, পুরোপুরি মৌলিক কন্টেন্ট নিয়ে বানানো, বেশ ভালোই লাগবে। এবং চ্যানেলগুলোকে বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিন। Hello friends, good morning to everyone. প্রত্যেককে सुप्रभात। सब दोस्त को सुप्रभात। कहाँ से देख रहे हैं, কি দেখ रहे हैं, কে দেখছেন, কোথা থেকে দেখছেন, who is watching, where are watching from, please comment, more likes. বেশি করে লাইক করে দিন, ज़्यादा लाइक कीजिए S Sahu news official को, ज़्यादा शेयर कीजिए आपका सब दोस्तों को। আপনাদের পরিচিত বন্ধু বান্ধবদের মধ্যে এই live শেয়ার করে দিন। Share to your all friends and relatives. হ্যাঁ, more subscribe to S Sahu news official. S Sahu news অফিসিয়ালকে বেশি করে সাবস্ক্রাইব করে দিন। ज़्यादा सब्सक्राइब कीजिए S Sahu news official को। Hello friends, hello. আজকে শনিবারের হিমেল ঠান্ডা সকাল, বেশ ভালোই লাগছে। কুয়াশা আস্তরণ হালকা রয়েছে, আকাশ পরিষ্কার, কাকের রব আসছে, স্টিল ল্যাম্পগুলো বন্ধ করা রয়েছে। আস্তে আস্তে সকাল হচ্ছে, সূর্যের এখনো দেখা নেই। উত্তরে হাওয়া না থাকায় ঠান্ডা আমেজ খুবই কম। হালকা ঠান্ডা পোশাকে মাফলার টুপি জড়িয়ে যাত্রী সাধারণ এই রাস্তার পথে। Hello friends, good morning to everyone. বেশি করে লাইক করে দিন। কে দেখছেন, কোথা থেকে দেখছেন, প্লিজ কমেন্ট করে দিন। আজকে শনিবারের হিমেল ঠান্ডা সকাল, বেশ চমকপ্রদ, বেশ মজাদার। আপনাদের কাছে কেমন লাগছে তা কমেন্ট করে জানান। বেশি করে লাইক করে দিন, মোর লাইকস, ज़्यादा लाइक कीजिए।
Hello friends, good morning to everyone. আজকে শনিবারের হিমেল ঠান্ডা সকাল, বেশ আরামদায়ক। এই রাস্তা দিয়ে অনেকে এই হলদিয়ার ফ্যাক্টরিতে নাইট করে ফিরছেন, আর অনেকে আবার মর্নিং শিফট করার জন্য রওনা দিচ্ছেন। সেই পরিস্থিতিতে আমি এখন আপনাদের সঙ্গে লাইভে রয়েছি। কুয়াশা আচ্ছন্ন সকাল, বেশ ভালোই লাগছে, বেশ মজাদার। Hello friends, good morning to everyone. কে দেখছেন, কোথা থেকে দেখছেন, প্লিজ কমেন্ট করুন। আমি এখন হলদিয়া দুর্গাচক রাস্তার ধার দিয়ে আমি হেঁটে চলেছি। ইউটিউবে S Sahoo news অফিসিয়ালে আজকে শনিবারের হিমেল ঠান্ডা সকালে আপনাদের সঙ্গে live করতে করতে আপনারা একে একে আসুন, কমেন্ট করুন কে দেখছেন, কোথা থেকে দেখছেন, বেশি করে লাইক করে দিন, পরিচিত বন্ধু বান্ধবদের মধ্যে এই লাইভ বেশি করে শেয়ার করে দিন, আর S Sahoo news অফিসিয়ালকে বেশি করে সাবস্ক্রাইব করুন। দেখুন আজকে পরিবেশ এখানে কেমন মজাদার, হিমেল ঠান্ডা সকাল, বেশ জমে উঠেছে। সূর্য এখনও উঠেনি, তবে ধীরে ধীরে সকাল পরিস্ফুট হচ্ছে। দৈনন্দিন জীবনের কাজকর্ম আস্তে আস্তে শুরু হচ্ছে। কারণ সকালে দেখুন বেকারির রুটির গাড়ি এসে পৌঁছেছে। রাস্তার ধারে দোকানে দোকানে রুটি সরবরাহ করছে। কুয়াশা হালকা আস্তরণ রয়েছে, উত্তরে হাওয়া না থাকায় ঠান্ডা, বেশ ভালোই মজাদার সকাল আজকে হয়ে উঠেছে। আপনাদের কাছে কেমন লাগছে এই আজকে শনিবারের হিমেল ঠান্ডা সকাল? আপনারা কমেন্ট করে জানান, বেশি করে লাইক করে দিন, পরিচিত বন্ধুবান্ধবদের মধ্যে বেশি করে শেয়ার করে দিন, S Sahoo news অফিসিয়ালকে বেশি করে সাবস্ক্রাইব করুন। সামনে Durga Chak super market bus stand.
বাস আপন গতিতে চলেছে যাত্রী নিয়ে। আমিও আপনাদের সঙ্গে live করতে করতে রাস্তা দিয়ে হেঁটে চলেছি মাফলার জড়িয়ে। Hello friends, good morning to everyone. আজকে শনিবারের হিমেল ঠান্ডা সকাল, খুব ভালোই লাগছে। এই হকারের কাছ থেকে ডেলি পেপার নিয়ে নিচ্ছি। Thank you. ধীরে ধীরে বাস রাস্তার ক্রসিং, আমি রাস্তা পেরিয়ে আসছি। সামনে ডাওয়ালির ডাব দোকান। ঠিক আছে। এই যে চা দোকান, মশলা মুড়ি দোকান বিভিন্ন খুলেছে। সামনে সবজি দোকান কিছু খুলছে। আস্তে আস্তে আমাদের দৈনন্দিন জীবন এর কাজ কারবার ধীরে ধীরে শুরু হচ্ছে। সকাল হচ্ছে, সূর্যের এখনো দেখা নেই। কুয়াশাচ্ছন্ন আকাশ। মুড়ি দোকান, সামনে সবজি দোকান নিয়ে এসেছে। অনেকে মর্নিং ওয়াক করছেন এই সকালে।
Hello friends, good morning to everyone. প্রত্যেককে सुप्रभात। सब दोस्तों को सुप्रभात। कहाँ से देख रहे हैं, क्यों देख रहे हैं, প্লিজ কমেন্ট कीजिए। কি দেখছেন, কোথা থেকে দেখছেন, কমেন্ট করুন। Who is watching, where are you watching from, please comment. More likes, বেশি করে লাইক করে দিন, ज़्यादा लाइक कीजिए। More share to your all relatives and friends. আপনাদের পরিচিত বন্ধু বান্ধবদের মধ্যে বেশি করে এই live শেয়ার করে দিন। ज़्यादा शेयर कीजिए, आपका दोस्त और दोस्त को। ज़्यादा सब्सक्राइब कीजिए न्यूज ऑफिशियल को, S Sahoo news official বেশি করে সাবস্ক্রাইব করে দিন। More subscribe to. Hello friends, good morning to everyone who is watching. Where are you watching from? Please comment, more likes, more shares and more subscribe to S Sahoo News Official. আজকে সকাল, আজকে শনিবারের হিমেল ঠান্ডা সকাল, বেশ চমকপ্রদ। হালকা ঠান্ডা পোশাক জড়িয়ে যাত্রী সাধারণ রাস্তায় বের হয়েছে। ঠান্ডা বেশ ভালোই লাগছে, আরামদায়ক ঠান্ডা, সে ধরনের ঠান্ডা নেই, উত্তরে হাওয়া নেই, ফলে বেশ মজাদার ঠান্ডা। আজকে শনিবারের হিমেল ঠান্ডা সকাল। আপনারা একে একে আসুন, এই Sahoo news অফিসিয়ালে আজকে শনিবারের হিমেল ঠান্ডা সকালে live এ আমি এখন এই live এ রয়েছি। আপনারা একে একে আসুন। সামনে অনেকে মর্নিং ওয়াক করছেন, হকাররা পেপার বিলি করতে ব্যস্ত। আমি আমার ডেলি পেপার কালেকশন করে নিয়েছি আমার হকারের কাছ থেকে। Hello friends, good morning to everyone. আজকের পরিবেশ বেশ ভালোই, কুয়াশা মাখা, বেশ ভালোই লাগছে। মর্নিং ওয়াক করছেন এই সকালে অনেকে।
না না, এদিকে আছে, ওই তো বলতে বলতে
Hello friends, good morning to everyone. প্রত্যেককে সুপ্রভাত।
ও শম্পার জন্য বেরোচ্ছে না।
ভদ্র মহিলা দল মর্নিং ওয়াক করতে ব্যস্ত। আপনারা দেখুন এই কুয়াশা মাখা আজকে শনিবারের হিমেল ঠান্ডা সকাল। চমকপ্রদ হাওয়া নেই, উত্তরে ফলে আলো পার্ক এখন গেট বন্ধ রয়েছে। Hello friends, good morning to everyone. দেখুন কুয়াশা দূরে পাখিরা খাদ্যের খুঁজে নিজেরা আপন নিয়মে চলেছে কিচমিচ করতে করতে।
দূরে লাল সূর্য দেখা যাচ্ছে, আপনারা আমাদের ক্যামেরায় দেখতে পাচ্ছেন কিনা বলতে পারছি না, তা কমেন্ট করে জানান। দেখুন বেশ সুন্দর লাগছে, ধীরে ধীরে সূর্য উঠছে আর কুয়াশা আস্তরণ মাখা এই সকাল বেশ মজাদার, ভালোই লাগছে। আপনারা একে একে আসুন, কমেন্ট করুন কে দেখছেন, কোথা থেকে দেখছেন, বেশি করে লাইক করে দিন। পরিচিত বন্ধু বান্ধবদের মধ্যে এই live বেশি করে শেয়ার করে দিন। S Sahu news অফিসিয়ালকে বেশি করে সাবস্ক্রাইব করুন। দেখুন সামনে দুটো ফিঙ্গে পাখি। Hello friends, good morning to everyone. सब दोस्तों को सुप्रभात, প্রত্যেককে সুপ্রভাত। কি দেখছেন, কোথা থেকে দেখছেন? Who is watching, where are you watching from, please comment. কি দেখছেন, কোথা থেকে দেখছেন, বেশি করে কমেন্ট করে দিন, বেশি করে লাইক করে দিন। मोर लाइक्स, ज़्यादा लाइक कीजिए, more shares to your all friends and relatives. सब दोस्तों को आपका शेयर कीजिए। আপনার পরিচিত বন্ধু বান্ধবদের মধ্যে এই live বেশি করে শেয়ার করে দিন। S Sahu news অফিসিয়ালকে বেশি করে সাবস্ক্রাইব করুন। S Sahu news official को ज़्यादा सब्सक्राइब कीजिए। More subscribe to S Sahu news official. Hello friends, good morning to everyone.
সামনে অনুসা হাউসিং, হলদিয়ার অনুসা হাউসিং। এই হাউসিংয়ের মধ্যে অনেক বিল্ডিং রয়েছে। হলদিয়া উন্নয়ন পর্ষদের এই হাউসিং। দূরে দেখুন একটি পরিত্যক্ত বাড়ি, হলদিয়া পৌরসভার ভেঙে দেওয়া হচ্ছে। তিনতলা বাড়ি এখন একতলায় পৌঁছেছে ভেঙে ভেঙে। আর কিছুদিনের মধ্যে পরিষ্কার হয়ে যাবে ভাঙা বাড়ি। Hello friends, good morning to everyone. প্রত্যেককে সুপ্রভাত। আপনারা একে একে আসুন, কমেন্ট করুন, বেশি করে লাইক করে দিন, বেশি করে পরিচিত বন্ধু বান্ধবদের মধ্যে লাইভ শেয়ার করে দিন। সব নিউজ অফিসিয়ালকে বেশি করে সাবস্ক্রাইব করুন। হ্যালো বন্ধুরা, আর কিছুক্ষণ আমি এই লাইভে রয়েছি, তারপর আপনাদের বিদায় জানাবো। পরে অন্য কোনো দিন এই লাইভে আবার আসবো আপনাদের কাছে। আজকে শনিবারের হিমেল ঠান্ডা সকাল, আপনাদের কেমন লাগছে তা কমেন্ট করুন, বেশি করে লাইক করে দিন। ডাবল টাচ স্ক্রিনের উপর করলে লাইক হয়ে যাবে, লাইক করে দিন। আর S Sahoo news অফিসিয়ালকে বেশি করে সাবস্ক্রাইব করে দিন। একটি চিলড্রেন পার্ক ভগ্ন অবস্থায় পড়ে রয়েছে, শিশুরা খেলাধুলা করে থাকে। আমি এবার হাউসিংয়ের মধ্যে প্রবেশ করব। কে দেখছেন, কোথা থেকে দেখছেন, প্লিজ কমেন্ট করুন, বেশি করে লাইক করে দিন। পরিচিত। Where are you watching from? Please comment. More likes, বেশি করে লাইক করে দিন, পরিচিত বন্ধু বান্ধবদের মধ্যে বেশি করে শেয়ার করে দিন। লাইভ হচ্ছি। গতকাল 10টা 8-এর দিকে, 10টা 8-এর দিকে ভূমিকম্প হয়েছিল। এই বিল্ডিং।